এতদিন পর ঢাকাই সিনেমার দুই সুপারস্টারকে একসঙ্গে বড় পর্দায় দেখা যাবে। একদিকে আরিফিন শুভ, যিনি আবারও ঈদে ফিরছেন নীলচক্র সিনেমা নিয়ে, অন্যদিকে শরীফুল রাজ, যিনি ফিরছেন ইনসাফের এক অ্যাকশন প্যাকড চরিত্রে। দুই তারকার ফিরে আসা মানে বড় কিছু ঘটতে চলেছে। শুভর নতুন সিনেমা নীলচক্রতে দেখা যাবে প্রযুক্তির বিপদের গল্প, আর রাজের ইনসাফ সিনেমা আসবে এক অ্যাকশন থ্রিলারের তাণ্ডব নিয়ে। দুজনের ফিরে আসা দুটি সিনেমা কেমন হবে এবারের ঈদ উৎসব, আসুন জেনে নেই বিস্তারিত। অবশেষে আড়াল ভেঙে রূপালী পর্দায় ফিরছেন ঢাকাই সিনেমার সুপারস্টার আরিফিন শুভ। দীর্ঘ সময় পর আবারও প্রেক্ষাগৃহে দেখা যাবে তাকে, আর তার অভিনীত সিনেমা নীলচক্র ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে। তবে এর মধ্যেই শুভ একটি ভিডিও প্রকাশ করেছেন মাত্র উনিশ সেকেন্ডের, আর সেই ভিডিওতেই তিনি ইঙ্গিত দিয়েছেন যে ঈদে ফিরছেন তিনি। নীলচক্র সিনেমা নিয়ে নানা রহস্য আর উত্তেজনা এখন টলছে। সিনেমাটি সম্পর্কে পরিচালক মিঠু খান নিশ্চিত করেছেন যে এটি you grade certificate পেয়েছে, অর্থাৎ সকল বয়সের দর্শকদের জন্য উপযুক্ত। এবার আসল গল্প। নীলচক্র সিনেমার কাহিনী আধুনিক প্রযুক্তির বিপদ আর নতুন প্রজন্মের আসক্তির ফাঁদ নিয়ে। আরিফিন শুভর অভিনয়ে আপনি দেখতে পাবেন একজন সাহসী চরিত্র, যে প্রযুক্তির বিপদ থেকে মানুষকে রক্ষা করার জন্য লড়াই করছে। এটা শুধু এক সিনেমা নয়, প্রযুক্তির দুনিয়ায় কিভাবে আমরা নিজেদের হারাচ্ছি তা নিয়েও একটি কঠিন বার্তা। আরিফিন শুভ এবং তার কাস্টিং মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, শিরিন আলম সহ অনেকেই আছেন। অন্যদিকে শরীফুল রাজও ফিরছেন ইনসাফ নিয়ে। টলিউডের পরাণ মানেই শরীফুল রাজ, আর এক বছরেরও বেশি সময় পর অবশেষে প্রেক্ষাগৃহে ফিরছেন তিনি। তবে তার এই ফেরা সহজ ছিল না, অনেকটা গুঞ্জনের মধ্যে দিয়ে পার করতে হয়েছে তাকে। অতিরিক্ত পারিশ্রমিক, ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আলোচনা, আর তারপরেই একসময় রাজ একটু ব্যাকফুটে চলে গিয়েছিলেন। কিন্তু এবার ফিরে আসছেন নতুন এক সিনেমায়, একেবারে ঈদুল আজহায়। সিনেমার নাম ইনসাফ, এক অ্যাকশন থ্রিলার, যেখানে রাজের চরিত্রে আপনাকে দেখানো হবে এক দুর্ধর্ষ লুক নিয়ে। হাতে রক্তাক্ত কুড়াল, ঠোঁটে মুচকি হাসি আর চেহারায় রক্তের দাগ। হ্যাঁ, ঠিক শুনছেন, পোস্টারেই আগেই ধ্বংসের ইঙ্গিত দেওয়া হয়েছে। ইনসাফের গল্পটা সোজা অ্যাকশন আর একেবারে নতুন দৃষ্টিতে রাজ। আর শুধু রাজ নয়, তাসনিয়া ফারিনও আছেন অ্যাকশন লুকে, পিস্তল হাতে, এমনকি ধারালো চাকু নিয়ে। এমন চরিত্রে তাকে আগে কখনো দেখেননি আপনি। তবে এর পেছনে আরও একটি রহস্য রয়েছে। এই সিনেমাটি সঞ্জয় সমাদ্দারের দ্বিতীয় সিনেমা। প্রথমে জিতকে নিয়ে মানুষ সিনেমা বানানোর পর এবার বাংলাদেশ ইনসাফের শুটিং সম্পন্ন হয়েছে। এই সিনেমার প্রযোজক তিতাস কথাচিত্র, যেটি দীর্ঘদিন পর আবার চলচ্চিত্র প্রযোজনায় ফিরল।
সব কিছু ঠিক থাকলে ঈদুল আজহায় এই সিনেমা মুক্তি পাবে, আর রাজের ফেরা হতে চলেছে একেবারে ফায়ার এবং ফিউরি নিয়ে। তাহলে এই ঈদে কোন সিনেমাটি দেখতে যাচ্ছেন আপনি? আরিফিন শুভ নীলচক্র নাকি শরীফুল রাজের ইনসাফ? আপনার পছন্দ জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি সিনেমার এই সব হট আপডেট মিস করতে না চান তো REEL TALK BD এর সাথে থাকুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।